এই ঘড়ি চায়নাতেই এই মান্থে ফার্স্ট রিলিজ হয়েছে। এই টাইপের ঘড়ি এর আগে আমি কখনো চায়নাতে দেখি। এই ঘড়িটা দেখেন, এটা কিন্তু 6টা ফ্লাওয়ারের অ্যারেঞ্জমেন্ট, 6টা আপনার হলো শিলি ফুলের অ্যারেঞ্জমেন্ট আছে এবং পাতাগুলো সম্পূর্ণ এসএস দিয়ে করা, ফুলের কলিগুলো এসএস দিয়ে করা এবং বডিটা যেটা অন্য জায়গায় কাস্ট আয়রনের বডি পাবেন, আমরা ফর the first time বাংলাদেশে আমরা কিন্তু ডাকটাইল আয়রন দিয়ে নিয়ে আসছি।
ওকে, ওকে, দেখেন কতটা চমৎকার কিন্তু লাগে।
খুবই সুন্দর লাগে দেখতে জিনিসটা কিন্তু।
আর ফুলের কম্বিনেশন, ও দেখেন কতটা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, ফুলগুলো কিন্তু চাইলে এই যে ফুলের পাপড়ি থেকে শুরু করে ফুল সব কিন্তু সামনে করতে পারবেন, পিছনে করতে পারবেন। তার মানে কিন্তু এটা বেন্ড করে চাইলে আপনি ফুল বানাতে পারবেন, আবার কিন্তু চাইলে এটাকে ফুলের কলিও বানিয়ে রাখতে পারবেন।
খুব সুন্দর। ওকে, প্লেটটা কিন্তু মার্বেলের প্লেট কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু ডিজাইন। এবং এটা কিন্তু ব্ল্যাক, এটা হচ্ছে গোল্ডেন, দুইটার কম্বিনেশন।
হ্যাঁ, আইভরি কালার আর কি, অ্যাকচুয়ালি ফুললি ব্ল্যাকও না, মানে একটা খুব শাইনি একটা কালার, আইভরি প্লাস হলো গোল্ডেনের মধ্যে একটা কালার কম্বিনেশন করা, ডাকটাইল আয়রনের বডি এবং হলো 10 ইয়ার্স মেশিন গ্যারান্টি।
ওকে, এটা তো পদ্ম পাতা, তাই তো?
জি জি ভাইয়া, এটা পদ্ম পাতার মধ্যে ফুলের ডিজাইন করা।
দেখেন পদ্ম পাতাটা দেখেন কতটা চমৎকার করা আছে, একেবারে ইউনিক। ও মাই গড, দেখেন ভিতরে কি মেশিনারিজ।
জি জি জি, এটাকে আমরা মেকানিক্যাল ওয়াচ বলি। এটাতে আমরা যদি ব্যাটারি দেই এটা কিন্তু ঘুরতে থাকবে, পুরাটা একটা মেকানিক্যাল সিস্টেমে ঘুরবে।
ওকে
এবং বাংলাদেশে যত জায়গায় যত ঘড়ি পাওয়া যায় সবচাইতে বড় সাইজের ঘড়ি এটা। বাংলাদেশে মনে হয় এই ডিজাইনটা এখন পর্যন্ত কারো কাছে আসেনি। For the first time Gift World কিন্তু এই ডিজাইনগুলো নিয়ে আসছে।
ওকে,
এগুলোর কিন্তু বডি সব ডাকটাইল আয়রন দিয়ে হবে এবং এই যে পাতাগুলো যে দেখতেছেন গোল্ডেন, সম্পূর্ণ SS, life time colour guarantee.
ওকে, খুব চমৎকার।
Colour নিয়ে যারা চিন্তা করেন যে ভাই এই ঘড়িগুলো কালার চলে যেতে পারে,
বাসাটাকে যদি রাজপ্রাসাদ হিসেবে সাজাতে হয় তাহলে কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই এই ধরনের চমৎকার কিছু সিনারির কিন্তু কালেকশন কিন্তু আপনাদের লাগবে। তবে হ্যাঁ, যদি সিনারি প্লাস গোল্ড ঘড়ি হয়, বিষয়টা কেমন হয় আসলেই?
ইনশাল্লাহ খুবই সুন্দর হবে অ্যান্ড একসাথে দুইটার কাজ হয়ে যাবে। তার সাথে সাথে কিন্তু লাক্সারি একটা ব্যাপার কিন্তু আপনারা পেয়ে যাবেন একই প্রোডাক্টের মধ্যে ইনশাল্লাহ।
ওকে, খুব চমৎকার কিছু ঘড়ির কালেকশন দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি একেবারে মনে হইতেছে ঘড়ির কোনো একটা মিউজিয়ামে, মানে যেদিকে তাকাবেন শুধু ঘড়ি ঘড়ি ঘড়ি, মানে আপনার বাসাটাকে সাজিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু গিফট ওয়ার্ল্ডের। আর আজকের ভিডিওতে কিন্তু ইমন ভাই চমৎকার কিছু ঘড়ির কালেকশন দেখাবে, বরাবরের মতো কিন্তু হিউজ হিউজ কালেকশন থাকবে, ধামাকা ডিসকাউন্ট থাকবে তো?
ইনশাল্লাহ ভাইয়া, অলরেডি হলো যে ঈদের মৌসুম চলে আসছে, আর অল্প কিছুদিন আছে, সবারই হলো যে ঘড়ি বা হলো যে ঘর সাজানোর কিন্তু একটা ব্যাপার থাকে। তো আমরা চেষ্টা করব, আমাদের নতুন শিপমেন্ট আসছে জাস্ট 2 দিন আগে, তো একদম লোয়েস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই। ওকে, খুব চমৎকার কিছু প্রত্যেকটা মডেল কিন্তু থাকবে, দেখতে পাচ্ছেন
আর আজকে যা ঘড়ি দেখাবো সবই অরিজিনাল স্টেইনলেস স্টিলের মধ্যে হবে।
স্টাইলের মধ্যে কিন্তু থাকবে। প্রাইসটা বলে দিবেন আর গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিবেন।
জি, তো এই ঘড়িটা দেখেন, এটা কিন্তু 6টা ফ্লাওয়ারের অ্যারেঞ্জমেন্ট, 6টা আপনার হলো শিলি ফুলের অ্যারেঞ্জমেন্ট আছে এবং পাতাগুলো সম্পূর্ণ এসএস দিয়ে করা, ফুলের কলিগুলো এসএস দিয়ে করা এবং বডিটা যেটা অন্য জায়গায় কাস্ট আয়রনের বডি পাবেন, আমরা ফর the first time বাংলাদেশে আমরা কিন্তু ডাকটাইল আয়রন দিয়ে নিয়ে আসছি।
ওকে, ওকে,
জানেন যে এটা কতটা স্ট্রং হয়। তো এই ঘড়িগুলো 10 বছর করে মেশিন গ্যারান্টি পাবেন এবং প্রাইস থাকতেছে খুবই রিজনেবল, মাত্র ৭,৫০০ টাকা।
হুম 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 মাত্র ৭,৫০০ টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা দ্রুত মডেলগুলো দেখাবো।
আরেকটা ঘড়ি দেখাই, একদম নিউ আসছে এই ঘড়িটা। আগে এই ঘড়িটার মধ্যে অন্য একটা শেপ আসছিল লম্বার মধ্যে, এবার আসছে এটা কিন্তু চ্যাপ্টার মধ্যে।
ও ঢেউ খেলানো,
জি, খুবই সুন্দর লাগে দেখতে জিনিসটা কিন্তু।
দেখেন কতটা চমৎকার কিন্তু লাগে। আর ফুলের কম্বিনেশন, ও দেখেন কতটা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, ফুলগুলো কিন্তু চাইলে এই যে ফুলের পাপড়ি থেকে শুরু করে ফুল সব কিন্তু সামনে করতে পারবেন, পিছনে করতে পারবেন।
হুম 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 খুব সুন্দর।
তার মানে কিন্তু এটা বেন্ড করে চাইলে আপনি ফুল বানাতে পারবেন, আবার কিন্তু চাইলে এটাকে ফুলের কলিও বানিয়ে রাখতে পারবেন।
ওকে, খুব চমৎকার।
তো এই ঘড়িটা আমাদের নতুন স্টক হয়েছে, খুবই অল্প প্রোডাক্ট আছে। এই ঘড়িটা আমরা রাখতেছি মাত্র ৮,৫০০ টাকা, একদম রিজনেবল প্রাইসে।
ওকে, ৮,৫০০ টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক হবে। ও রে ভাই, এটা কি একেবারে লেটেস্ট?
এই ঘড়ি চায়নাতেই এই মান্থে ফার্স্ট রিলিজ হয়েছে। এই টাইপের ঘড়ি এর আগে আমি কখনো চায়নাতে দেখিনি, বাংলাদেশ তো অনেক পরের কথা।
হুম হুম হুম
তো এই ঘড়িগুলো আমরা সর্বপ্রথম যে ম্যানুফ্যাকচারার ওনার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, খুবই সীমিত সংখ্যক প্রোডাক্ট আছে। আপনি ভাইয়া একটু কাছে আসলে দেখবেন এটা কিন্তু কালারটা 100% ডোকু পেইন্টের কালার করা।
হুম হুম
হ্যাঁ, পাতা থেকে শুরু করে এবং বডিটা কিন্তু আমি যেটা বললাম যে এটা কিন্তু ডাকটাইল আয়রন দিয়ে বডিটা করা।
ওকে
তো এটা আপনার ভাঙা ফাটার কোনো চান্স নেই।
ওকে, খুব চমৎকার।
তো এই ঘড়িটা আমরা রাখতেছি মাত্র ৮,২০০ টাকা মাত্র।
৮,২০০ টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই ঘড়িটাও কিন্তু দর্শক আপনারা যারা অর্ডার করবেন অর্ডার করে ফেলতে পারেন। স্ক্রিনে কিন্তু ইমন ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
জি, আরেকটা জিনিস দেখিয়ে দেই যে আমাদের প্রত্যেকটা ঘড়ি এখানে বড় করে মেশিনের মধ্যে কোয়ার্টজ লেখা থাকবে, অরিজিনাল কোয়ার্টজের ঘড়ি।
অরিজিনাল,
যদি কেউ অরিজিনাল কোয়ার্টজ প্রমাণ না করতে পারে তাকে একটার বদলে দুইটা ইনশাল্লাহ গিফট করে দিব। And 10 ইয়ার্স মেশিন গ্যারান্টি থাকবে।
okay, original কিন্তু
আর ফিনিশিং দেখেন, সামনে যতটা সুন্দর পিছনেও কিন্তু ফিনিশিংটা খুবই সুন্দর।
খুবই চমৎকার কিন্তু ফিনিশিং কিন্তু নিতে পারবেন।
তো এই ঘড়িটা ৮,২০০ টাকা হলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
যারা গোল্ডেন পছন্দ করেন এবং ব্ল্যাকের মধ্যে কিন্তু শাইনিংটা সহ থাকবে, খুব চমৎকার কিন্তু একটা কালার কম্বিনেশন, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে, খুবই।
এটা আমরাই এনেছিলাম এর আগে, শেষ হয়ে গেছিল, একবার ভিডিও দেখিয়েছিলাম শেষ হয়ে গিয়েছিল।
হুম হুম দেখেন এটা কিন্তু, এটার প্লেটটা কিন্তু মার্বেলের প্লেট কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু ডিজাইন। এবং এটা কিন্তু ব্ল্যাক, এটা হচ্ছে গোল্ডেন, দুইটার কম্বিনেশন।
হ্যাঁ, আইভরি কালার আর কি, অ্যাকচুয়ালি ফুললি ব্ল্যাকও না, মানে একটা খুব শাইনি একটা কালার, আইভরি প্লাস হলো গোল্ডেনের মধ্যে একটা কালার কম্বিনেশন করা, ডাকটাইল আয়রনের বডি এবং হলো 10 ইয়ার্স মেশিন গ্যারান্টি।
ওকে,
এটা আগেও আমরা এনেছিলাম, মনে হয় ভিডিও দেখানোর জাস্ট 2 দিনে সব প্রোডাক্ট শেষ হয়ে গিয়েছে।
হুম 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 হুম
তো আবার ইনশাল্লাহ আমরা রিস্টক করেছি। এই প্রোডাক্টটা আমরা প্রাইস রাখতেছি ৮,৫০০ টাকা মাত্র।
৮,৫০০ টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন। যারা একটু বড়র মধ্যে খুঁজতেছেন, মানে বিগ সাইজের একটা ঘড়ি থাকবে প্লাস হচ্ছে মেটালিক সিনারি কিন্তু একসাথে কম্বিনেশনটা পাবেন, তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু চলে আসছে। দেখেন ফুলটা, এটা তো পদ্ম পাতা তাই তো?
জি জি ভাইয়া, এটা পদ্ম পাতার মধ্যে ফুলের ডিজাইন করা।
দেখেন পদ্ম পাতাটা দেখেন কতটা চমৎকার করা আছে, একেবারে ইউনিক। ও মাই গড, দেখেন ভিতরে কি মেশিনারিজ।
জি জি জি, এটাকে আমরা মেকানিক্যাল ওয়াচ বলি। এটাতে আমরা যদি ব্যাটারি দেই এটা কিন্তু ঘুরতে থাকবে, পুরাটা একটা মেকানিক্যাল সিস্টেমে ঘুরবে।
হুম ওকে,
এবং বাংলাদেশে যত জায়গায় যত ঘড়ি পাওয়া যায় সবচাইতে বড় সাইজের ঘড়ি এটা।
সবচেয়ে বড়
শুধু আমার মুখে বলার জন্য না, আপনি এটা দেখেন আমার সাইজের ঘড়ি বলতে গেলে দেখেন অলমোস্ট আমার সাইজের, মানে 5 ফিট সাইজের একটা ঘড়ি কিন্তু
দেখেন, অলমোস্ট কিন্তু ইমন ভাইয়ের সাইজের কিন্তু ঘড়ি, খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে। প্রাইস থাকতেছে
এইটা ভাইয়া অন্য জায়গায় 15-16 হাজার টাকায় বিক্রি হয়, আমাদের কাছে খুবই রিজনেবল, মাত্র 12,500 টাকা হলে এই ঘড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে মাত্র 12,500 টাকায় কিন্তু খুব চমৎকার কিন্তু এই ডিজাইনের ঘড়িটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দ্রুত অর্ডার করে ফেলবেন, আমরা খুব দ্রুত কিন্তু প্রত্যেকটা মডেল দেখাবো। Huge huge collection, huge huge quantity কিন্তু ইমন ভাইয়ের কাছে আপনারা পাবেন।
ইনশাল্লাহ।
ওকে,
এটাও মেকানিক্যাল ওয়াচ, ভিতরে সবগুলো হলো যে মেকানিক্যাল সিস্টেম ঘুরবে, এবং এটা কিন্তু এসএস এর এই যে কলিগুলো দেখতেছেন, বাটারফ্লাই গুলো সম্পূর্ণ এসএস দিয়ে করা এবং বডিটা কাস্ট আয়রন দিয়ে করা।
হুম হুম ওকে
এটা আমাদের আগের প্রোডাক্ট ছিল।
ওকে, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
তো এই প্রোডাক্টটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আগের ভিডিওতে দেখেছেন 8,500 টাকা প্রাইস ছিল, আমাদের মনে হয় এক পিস বা দুই পিস এই প্রোডাক্টটা এখন আছে। সো 1,000 টাকা ডিসকাউন্টে মাত্র 7,500 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 7,500 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন। যারা একটু প্রিমিয়ামের মধ্যে পছন্দ করেন, একটু ঝামেলা কম থাকবে, সুন্দর একটা স্ট্যান্ডার্ড মেনটেন হবে, তাদের জন্য কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু চয়েস করতে পারেন। খুব সুন্দর ডিজাইন।
জি, এটাও আমাদের খুব অল্প কয়েকটা স্টক রিমেইনিং আছে। এই প্রোডাক্টটা তো আমরা 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 7,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
মাত্র 7,500 টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা নেবেন। ওকে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব চমৎকার হবে, খুবই ইউনিক ডিজাইন হবে। আমরা কিন্তু দ্রুত আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি, লাস্ট 2 পিস এই প্রোডাক্টটা আমাদের লাস্ট 2 পিস প্রোডাক্ট আছে।
ওকে,
এই প্রোডাক্টটা আমরা রাখতেছি মাত্র 7,000 টাকা। সো যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টটা পারচেজ করবেন।
মাত্র 7,000 টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু এসএস এর পাতাগুলা দেখেন, সম্পূর্ণ পেটানো পাতা কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো হবে, খুব চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে চোখে লেগে থাকার মতো। প্রাইস রাখতেছেন
ভাই এটা মাত্র 7,000 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে মাত্র 7,000 টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা অর্ডার করবেন।
এবারে আমাদের কিছু নতুন প্রোডাক্ট দেখাবো, কিছু তো আগের ডিজাইন দেখালাম যেগুলো আমাদের লাস্ট স্টক। হ্যাঁ, অনেকের এগুলো নেওয়ার ইচ্ছা ছিল, হয়তো বা প্রাইসের জন্য নিতে পারে নাই। তো এবারে আবার কিছু নিউ ডিজাইন দেখাবো।
ও খুব চমৎকার।
বাংলাদেশে মনে হয় এই ডিজাইনটা এখন পর্যন্ত কারো কাছে আসেনি। For the first time Gift World কিন্তু এই ডিজাইনগুলো নিয়ে আসছে।
ওকে,
এগুলোর কিন্তু বডি সব ডাকটাইল আয়রন দিয়ে হবে এবং এই যে পাতাগুলো যে দেখতেছেন গোল্ডেন, সম্পূর্ণ SS, life time colour guarantee.
ওকে, খুব চমৎকার।
Colour নিয়ে যারা চিন্তা করেন যে ভাই এই ঘড়িগুলো কালার চলে যেতে পারে, আর এই ঘড়িগুলো প্রাইসও দিচ্ছি আমরা খুবই রিজনেবল, মাত্র 6,000 টাকা হলে এই ঘড়িটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
কত রাখছেন? মাত্র 6,000 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন আজকে কিন্তু।
এবার বাজেট যাদের আরেকটু কম, আরেকটু রিজনেবল প্রাইসের মধ্যে দেখেন ফুলি এসএস, প্রত্যেকটা পাতা এসএস এর আইভরি কালার আর গোল্ডেন কালারের কম্বিনেশনে করা।
ওকে, হুম হুম হুম
তো এই ঘড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 5,500 টাকায়।
মাত্র 5,500 টাকায় কিন্তু
জি জি, অনলি 5,500 টাকায় এসএস এর ঘড়ি।
এত চমৎকার।
মানে চিন্তাও করা যায় না যে আগে আমরা কাস্ট আয়রনের ঘড়ি নিয়েছি 5,000 6,000 টাকা দিয়ে, এখন এসএস এর ঘড়ি দিচ্ছি ৫৫০০ টাকা।
ওকে, হুম হুম ওকে দেখেন, ও মাই গড, বিগ সাইজের কিন্তু পদ্ম ফুলের পাতা।
এই যে আরেকটা ঘড়ি দেখেন, জি পদ্ম ফুল, এটা অনেক, এটার মধ্যে আমরা আরেকটা ডিজাইন এনেছিলাম, খুবই চাহিদা ছিল, তাই এবার আমরা নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য।
ওকে,
এবং প্রাইসও থাকবে একদম রিজনেবল, ধামাকাদার প্রাইস, মাত্র ৬৩০০ টাকা।
মাত্র ৬৩০০ টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু।
জি, ফুললি কাস্ট আয়রন এবং এই যে গোল্ডেন যা দেখছেন সম্পূর্ণ এসএস দিয়ে করা, হ্যাঁ, আর বডিটা ডাকটাইল আয়রনে থাকবে ইনশাল্লাহ।
হুম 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 ওকে, খুব চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দেবেন।
তারপরে একদম লাস্ট স্টক, এই প্রোডাক্টটা আর হয়তো আমাদের কাছে চাইলেও পাবেন না, এটা আমাদের লাস্ট স্টকে আছে।
একেবারে জল জল করতেছে দেখেন।
জি জি জি, এটা ফুললি এসএস, কোথাও এসএস ছাড়া কোনো জিনিস ধরাই হয়নি, এটা সম্পূর্ণ এসএস দিয়ে করা।
ওকে,
তো এই প্রোডাক্টটা আমরা ৮৫০০ টাকা দিয়েছিলাম, এবার ডিসকাউন্ট দিয়ে আমরা এই প্রোডাক্টটা মাত্র রাখতেছি ৬৫০০ টাকা।
ও মাই গড, ১৫০০ টাকা ডিসকাউন্টে কিন্তু, ও সরি ২০০০ টাকা ডিসকাউন্টে কিন্তু দেখেন চমৎকার কিন্তু একেবারে গোল্ডেন কালার, আমাকেই কিন্তু দেখা যাচ্ছে চকমকো চকমকো কালার, তাই তো?
২০০০ টাকা ভাইয়া, ২০০০ টাকা ডিসকাউন্ট।
ওকে, খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপরে আরেকটা ডিজাইন দেখাই, দেখেন কাস্ট আয়রনের মধ্যে একটু রিজনেবল বাজেটে, অনেকেরই আসলে এত বাজেট থাকে না যে ভাই ৮-১০ হাজার টাকা দিয়ে ঘড়ি কিনা পসিবল না, কিন্তু একটু সুন্দর এক্সক্লুসিভ ঘড়ি রাখতে চাই, তাদের জন্য এই ঘড়িগুলো দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ার অ্যারেঞ্জমেন্টের মধ্যে একটা ঘড়ি।
হুম হুম ওকে, হুম
এই ঘড়িটা কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইস রাখতেছি। আপনারা অন্য কোথাও যদি দেখে থাকেন অন্য শপে বা অনলাইনে ৫.৫০-৬ হাজারের নিচে সেল হয় না, আমাদের প্রাইসটা মাত্র ৪৮০০ টাকা।
ওকে, মাত্র ৪৮০০ টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন।
জি,
আমরা কিন্তু
এসএস এর মধ্যে আরো একটা ঘড়ি দেখাই। এই ঘড়িটা দেখেন আপনি ৬ ফুলের মধ্যে, এটা আমরা অনেক সেল করেছি। আমার মনে হয় বাংলাদেশে কেউ আমাদের থেকে বেশি এই ডিজাইনগুলো সেল করে নেই ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে আর ২ পিস প্রোডাক্ট আছে, এরপরে কেউ চাইলে হয়তো বা আমরা আর এই প্রোডাক্টটা রিস্টক করবো না ইনশাল্লাহ।
ওকে, প্রাইস থাকবে
তো এই প্রোডাক্টটা আমাদের আগে প্রাইস ছিল ৯০০০ টাকা, এখন ১০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট ২ পিসের জন্য এটা রাখবো আমরা ৮০০০ টাকা করে।
৮০০০ টাকায় কিন্তু এই চমৎকার মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন খুব দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে। স্ক্রিনে ইমন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন, ও
এই ঘড়িটাও দেখেন কাস্ট আয়রনের মধ্যে, পাতাগুলো দেখেন, ফুলগুলো দেখেন ভাইয়া, কাছ থেকে মানে ব্লু এর উপরে একটা গোল্ডেন গোল্ডেন ছিটা ছিটা দেওয়া আছে, কিন্তু খুব সুন্দর।
হুম হুম চকমকো কালার।
যখন আপনি ওয়ালে দিবেন তখন এই ছিটাটার কারণে কিন্তু এটা একটা এক্সট্রা শাইন দিবে আপনাকে।
হুম হুম হুম
তো এই ঘড়িগুলো আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র ৪৮০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই ঘড়িগুলো নিতে পারবেন।
ওকে, ৪০০০।
গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম, 10 বছরের মেশিন গ্যারান্টি থাকবে। অ্যান্ড ইনশাল্লাহ আমাদের যে কোয়ালিটি প্রোডাক্ট, আপনারা একটা ঘড়ি 10 বছর না 20-30 বছর ওয়ালে রাখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, খুব চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, এবার একটু মানে মেটাল ছাড়া একটু অন্য টাইপের মধ্যে কিছু ঘড়ি দেখাই। দেখেন একটা রাজকীয় ভাইব আছে এই ঘড়িটার মধ্যে, বোয়ালা কোম্পানির ঘড়ি, নিচের পেন্ডুলামটা দুলবে।
হুম ওকে, বোয়ালা কোম্পানি। হুম হুম হুম
হ্যাঁ, তো এই ঘড়িটা আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইস, অনলি ২৮০০ টাকা হলে।
অনলি ২৮০০ টাকা।
জি জি জি, অনলি ২৮০০ টাকা হলে এই ঘড়িটা নিতে পারবেন।
ওকে, অনলি ২৮০০ টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপরে এখানে আমাদের কাছে আছে হোম লাক্সারি ঘড়ি। এই হোম লাক্সারিটা দেখতে পারেন।
হুম হুম
এই হোম লাক্সারি দুইটা সাইজ আছে আমাদের কাছে।
ওকে, দর্শক যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করতে থাকবেন আজকের ভিডিওটা, কারণ চমৎকার কিছু কালেকশন কিন্তু আজকে দেখানো হবে।
এটা জি খুবই এক্সক্লুসিভ এবং ঈদের মানে আপনাদের যে ঘর সাজানোর ব্যাপার টোটালটা কিন্তু ইনশাল্লাহ দেয়াল ঘড়ির ব্যাপারটা টোটালি কমপ্লিট এই প্রোডাক্ট দিয়ে ইনশাল্লাহ।
ওকে, খুব সুন্দর ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন,
তো এই হোম লাক্সারিটা নিতে পারেন, এই ঘড়িটা আমরা রাখতেছি মাত্র ২৮০০ টাকা। জি, এবার একটা বড় লাক্সারি ওয়ালমেট দেখাই দিই।
মাত্র ২৮০০ টাকায় কিন্তু নিতে পারবেন।
অনেক কিছু দেখালাম, একটা শুধু ওয়ালমেট দেখাবো ভাই, খুবই ভারী এটা, মানে অ্যাটলিস্ট 8 থেকে 10 কেজি ওয়েট আছে।
ও মাই গড, ও মাই গড, দেখেন কত বড়, মানে আপনি তো চলে গেলেন একবারে, মানে এতটা চমৎকার কিন্তু।
<laughs> এবং এটা এত ওয়েট, অ্যাটলিস্ট 8 থেকে 10 কেজি আছে, ফুললি অ্যাসেস।
ওকে,
মানে আপনি যদি দেখেন ভাই একটু কাছ থেকে, প্রত্যেকটা ফুলের পাপড়ি অ্যাসেস দিয়ে করা, অ্যাসেস ছাড়া কিছু ইউজ করা হয়নি।
হুম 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 দেখেন কত চমৎকার কিন্তু হবে, খুব চমৎকার
হ্যাঁ, এবং এটা সাইজটা কিন্তু দেখেন অনেকটাই আমার সাইজের প্রায় 5 ফিটের মতো সাইজ আছে, ঠিক আছে?
অলমোস্ট।
আমার হাইট 5 ফিট 7 ইঞ্চি, সো সেখানে আপনার এটা 5 ফিটের থেকে বেশি আছে।
ওকে, খুব সুন্দর। ওকে, খুব চমৎকার।
তো এই প্রোডাক্টটা মার্কেটে বিভিন্ন জায়গায় 18,000 20,000 টাকা বিক্রি হয়, আমরা রাখতেছি খুবই রিজনেবল প্রাইস, মাত্র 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 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো ভাই আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার প্রসেস, আমাদের শপ লোকেশন হলো 141 number shop, Khilgaon Taltala city corporation super মার্কেটে। যারা ফিজিক্যালি আসতে পারবেন, আমি বলবো যে 10টা দেখে একটা নিতে পারবেন। আমাদের কিন্তু এখানে আসলে আপনাকে স্ক্রিনশট নিয়ে আসতে হবে না, সবগুলো প্রোডাক্ট আমাদের কিন্তু ডিসপ্লে করা থাকে, সো আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, যারা অর্ডার করবেন দ্রুত করে ফেলবেন।
আর যাদের পক্ষে আমাদের শপে আসা পসিবল না, তাদেরকে আমরা বলবো যে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। যেই প্রোডাক্ট আপনাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
মাত্র মাত্র 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু দর্শক এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আর এছাড়াও রমজানের জন্য, রমজান চলে আসছে, রমজানের জন্য কিন্তু আমাদের কাছে অ্যালার্ম ঘড়ির হিউজ কালেকশন চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু দেখিয়ে দেই জাস্ট শর্ট করে।
ওকে,
তো দেখেন এই যে অ্যালার্ম ঘড়িগুলো সম্পূর্ণ মেটাল বডির মধ্যে।
এই দেখেন মেটাল বডি সম্পূর্ণ।
হ্যাঁ, এবং শুধু একটা ডিজাইন না, আপনি যদি ভাই এই পাশে আসেন আমাদের অনেক অনেক ডিজাইন আছে।
ওকে, দেখেন হিউজ হিউজ কিন্তু ডিজাইন কিন্তু হবে।
দেখেন এখানে তো 20-30টা ডিজাইন ডিসপ্লে করা আছে, এর বাহিরেও অ্যাটলিস্ট আমাদের কাছে আরো 15-20টা ডিজাইন আছে।
ওকে, খুব চমৎকার।
এগুলো সব মেটাল বডির মধ্যে করা, কিন্তু প্রত্যেকটা মেটাল বডি অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে, খুব চমৎকার কিন্তু হবে।
তো যাদের অ্যালার্ম ঘড়িগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে অ্যালার্ম ঘড়িগুলো ইনশাল্লাহ সারা বাংলাদেশে নিতে পারবে।
এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ঘড়ির কালেকশন কিন্তু দর্শক গিফট ওয়ার্ল্ডে কিন্তু আপনারা পাবেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।